তোমরা যে কি খেলো, এখনো অর্ধেক হাঁড়ি শেষ হয়নি।
খিদা পেয়েছে সুদীপ?
বাকিটার জন্য তুমি আছো।
না,
খিদা পাইনি? পাইনি, হ্যাঁ পেয়েছে। এদিকে পাইনি, খিদা মরে গেছে কাজ করে করে। অনেক দেরি হয়ে গেল রিক, বলো? ঠাকুরমশাই আসতেই দেরি হয়ে গেল। এখন কটা বাজে বলো তো? বারোটা বেজে গেছে বলো?
হ্যাঁ, ওরকম হয়ে যাবে।
বারোটা বেজে গেছে। এতজনে রান্না করতে করতে কটা বাজবে?
বৌদি, আজকে তো সরস্বতী পুজো, কি রান্না করবে?
হ্যাঁ, আজকে
হ্যাঁ
নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে সরস্বতী পুজো, বাড়িতে পুজো হলো, অনেক দেরি হয়ে গেছে রান্নাঘরে আসতে আসতে, পুরো বারোটা বাজে এই সময়। আর সুদীপ বলছে কি রান্না হবে আজকে?
হ্যাঁ হ্যাঁ
মিনিমাম পঁচিশ জন এই রান্নাঘরে খাবে, আপনারা দেখতে থাকবেন। আর আজকে রান্না হবে গোবিন্দভোগ চালের খিচুড়ি আর সব রকম সবজি দিয়ে একটা তরকারি, যাকে বলে নবরত্ন।
হ্যাঁ,
আর তার সাথে থাকবে বেগুন ভাজা, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়। চলে এসো রান্নাঘরে এখন যাই। আর তার সাথে সুদীপ, রিক আমার সাথে হেল্প করে দিবে। বসিয়ে দিচ্ছি খিচুড়ির জন্য সমস্ত সবজি আগে ভেজে নেব রিক। আর চাল আর ডালটা তুমি ধুয়ে নিয়ে চলে এসো। আর সুদীপ সবজিগুলো সব কেটে দাও, কেটে কেটে আমাকে দাও, আমি ধুয়ে চাপিয়ে দিচ্ছি। ঠিক এরকম জায়গাটায় কাটো, এরকম জায়গাটা ধরো, হুম, এরকম সাইজের। এটা খিচুড়ির জন্য। হ্যাঁ, এর থেকে বড় করবেন। হ্যাঁ
সবজি কাটা শিখিয়ে দিতে হচ্ছে না।
এরকম তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। খিচুড়ির জন্য সবজি ভাজার আগে আমি শুকনো কড়াতে কিছু মশলা ভেজে নেবো। এই যে গোটা জিরে ভেজে নেবো প্রথমে। জিরে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবারে আমি আরেকটা মশলা ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা, গোটা পানমৌরি, গোটা ধনে, গরম মশলা, গোলমরিচ, একটু লবণ দেব।
মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবারে খিচুড়ির জন্য সমস্ত সবজি ভেজে নেব। সমস্ত মশলা ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আমি বরবটি ভেজে নেব। তরকারিতে হাফ লাগবে আর খিচুড়িতে হাফ লাগবে, আমি একসাথেই ভেজে নিচ্ছি। খিচুড়ির জন্য আমি হাঁড়িতে আগে থেকে জল বসিয়ে দিয়েছি। বরবটিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। গাজর সুদীপ কত বাকি?
হ্যাঁ, এই তো আর একটু বাকি।
আর একটু। তোমার কাটা হতে হতে আমার ভাজা হচ্ছে। তুমি কাটতে থাকো একটা একটা, আমি ভাজতে থাকি। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। কপিটা হাফটা কেটে নাও, হ্যাঁ যেরকম হবে। কুমড়োটা ভেজে নেব। খিচুড়ির জল গরম হয়ে গেছে, এবারে আমি ধুয়ে রাখা চাল দিয়ে দেবো। খিচুড়ির কত বড় হাঁড়ি বসেছে দেখেছো রি? কতজন খাবে জানো? পঁচিশ জন মতো, বেশি হবে কম হবে না। এবারে আমি ডাল দিয়ে দেবো। এখানে আমি তিন কেজি চাল দিয়েছি, আড়াই কেজি ডাল দিচ্ছি। দুটো গ্যাস জ্বালাতে হয়েছে এদিকে তাড়াতাড়ি রান্নার জন্য। সম্পূর্ণ নিরামিষ হবে, ওই জন্য আমি মুগ ডাল নিয়েছি। লবণ, হলুদ, কপিটা আর গাজরটা নিয়ে চলে এখানে, এখানে গামলাটা নিয়ে যাও, জলটা এখানে ফেলে তো গাছের গোড়ায়। কুমড়ো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি আলু ভেজে নেব। আলুগুলো সব দিয়ে লবণ আর হলুদ দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব আলু। আলু আমি খিচুড়িতে দিয়ে দেব।
ভেজে রাখা কুমড়ো, বরবটি, গাজর দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ভেজে রাখা ফুলকপি দিয়ে দেবো। সয়াবিনগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি ভেজে নেব। সয়াবিন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ভেজে রাখা সয়াবিন দিয়ে দেবো, ভেজে নেব। সুদীপ, নারকেলটা দিয়ে দাও। হুম, মটরশুঁটি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দেবো। একবারে হাঁড়িতেই দিয়ে দেবো। সুদীপ, হাঁড়ি তো ভর্তি হয়ে গেছে, ওই হাঁড়িটাই কি তুলবে হাফ?
হাঁড়িটা
না তো না।
একটু তুললে হতো।
আচ্ছা, দেখা যাক কি অবস্থায় দাঁড়ায়। খিচুড়ির মশলার জন্য আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা জিরে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কেটে রাখা টমেটো। মশলা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। একেবারে তুলে খিচুড়িতেই দিয়ে দেবো। এদিকে নাড়বে এসো খিচুড়িটা। সুদীপ এসছে, আমি মশলাটা দিতে দিতে তুমি নাড়তে থাকো। চিনি দিয়ে দেবো। সুদীপ, নুনটা দেখেছিলে তখন ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, আর একটু দিলে হতে পারে, একটু দিয়ে অল্প করে।
ঠিক আছে, আর একটু দেবো।
জিরে ভেজে গুঁড়ো করেছিলাম, এবারে আমি দিয়ে দেবো। ঘি দিয়ে দেবো। একটু নেড়ে নেওয়ার পর নামিয়ে দেবো। এবারে রান্না করার জন্য প্রথমে আমি বড়ি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। তরকারির জন্য বেগুনটা, সেই বেগুনটা কেটে রেখেছিলাম, ভেজে নিচ্ছি। নবরত্ন বসানোর জন্য আমি কড়াতে তেল দিয়ে দেবো।
লাগিয়ে
তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে দেবো।
বড়ি।
তেল, শুকনো লঙ্কা, কেটে রাখা আলু দিয়ে দেবো। লবণ আর হলুদ দিয়ে ভালো করে আমি ভেজে নেব। হলুদ, লবণ আর গাজর অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দেবো। আদা জিরে বাটা, লঙ্কা গুঁড়ো, বরবটি আর কুমড়ো ভেজে রাখা দিয়ে দেবো। এখানে খাবি না বাড়িতে খাবি তোরা?
আমরা বাড়িতে খাবো, এখানে কাকুরা খেয়ে নিক।
ও কাকুরা এখানে খাবে বলে তোরা খাবি নি? আচ্ছা ঠিক আছে, বাড়িতেই খাবি। আর একটু হলেই রান্না হয়ে যাবে।
হুম, ঠিক আছে।
এবারে শাক দিয়ে দেবো, খসলা শাক, দেখেছেন পুরো টাটকা শাক। ভেজে রাখা বেগুন দিয়ে দেবো। বড়ি এবারে দিয়ে দেবো। এই চাটনিটা হয়েছে? হয়ে গেছে? দাঁড়াও না, আমি করিয়ে দেবো। জিরে গুঁড়ো, ভেজে রাখা মশলা, সবজি আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দেব।
এইদিকে এইদিকে।
তরকারি এটি করে
ভাইয়েরা সব খেতে চলে এসেছে, বসে গিয়েছে।
তরকারি
সুদীপ খিচুড়ি দিচ্ছে। তরকারিটা বের করে দিলাম।
জল একটু দাও, মিষ্টি হচ্ছে।
না, গরম আছে দেখ, ওটাই নিয়ে যাও, দিয়ে আস্তে আস্তে তারপর আবার রিক
গ্লাসে এখন জল আছে। করলাম
হুম কাছে দিয়ে দাও। এই সুমনকে বেশি করে দাও।
খারাপ ভাবেনি।
সুমন আবার টুপিও পরেছে। সুমনকে সব থেকে বেশি ঠান্ডা লাগছে।
হ্যাঁ, ও গিয়েছিল না।
উজ্জ্বল কিছু বলছে না। কি আর বলবো, এই যে মাইকা কামড়ি যেটা দিয়ে দিয়েছো তুমি, ওটা আগে করি,
শেষ করছি। এই কেমন হয়েছে খিচুড়িটা সেটা বলো।
সেটা তো ভালো হয়েছে।
হ্যাঁ,
খিচুড়ির থেকে তরকারিটা ভালো হয়েছে।
তরকারিটা ভালো হয়েছে। একজন তরকারি মানে ইয়ে করেছে, আরেকজন উজ্জ্বল। কিসে ভালো লাগছে?
উজ্জ্বলকে চাটনি ভালো হয়েছে।
সবগুলোই ভালো হয়েছে।
সবগুলো ভালো হয়েছে। তাহলে উজ্জ্বলকে সব ভালো লাগছে।
কি বল, চাটনি ভালো হয়েছে, তাহলে কোনো চাটনি দিবাই
এই জিতেন, জিতেন,
বেগুন ভাজা ভালো হয়েছে।
দিবে না।
এই জিতেনকে বেগুন ভাজাই ভালো লাগছে। জিতেনকে আরেকটা বেগুন ভাজা দাও।
তুই কি নিবি?
দাঁড়িয়ে আছে নাকি?
আজকে পেটের চিন্তা করলে হবে না, আপনি শেষের চিন্তা করতে
আজকে আমি খেতে দেইনি, সুদীপকে বলেছি, সুদীপ খেতে দিবে।
খাও। আমি আমি তো দেখো, আমি মন দিয়ে খাওয়াই না, আমি হচ্ছে যে হাত দিয়ে খাওয়াই।
হ্যাঁ
ব্যাস, ওই হাত দিয়েই চলবে।
হুম, গরমটার জন্য না খেতে দেরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তা ধীরে ধীরে খাও না, সুমন ধীরে ধীরে খাচ্ছে।
হ্যাঁ, তাও তো তো তাও
আর প্রসাদে একটু খিচুড়িটাই ঠিক আছে আর কি।
হ্যাঁ।
তোমার কি বলছো? কি বলবো?
তোমার চুপটা।
সবার খাওয়া দাওয়া ঠিকঠাক হয়েছে তো? হ্যাঁ। নমস্কার, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ভিডিও দেখতে হলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ এই ভিডিওটা আপনারা দেখবেন, খুব হাসি আনন্দ মজা নিয়ে এই ভিডিওটি হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এই যে।
<laughs>